শরীর যত খারাপই থাকুক না কেন, আমরা গৃহিণীরা রান্না না করে থাকতে পারি না। যে কোনো পরিস্থিতিতে আমাদের কাজগুলো আমাদের করতেই হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। অনেকদিন পর চলে আসলাম আবার একটি বড় ভিডিও নিয়ে। ফেসবুকে কাজ করতে আর ভালো লাগে না, তারপরও জোর করে করছি আর কি। আজকে আমি রান্না করব শক্ত মুরগি। মুরগিটা দোকান থেকেই পরিষ্কার করে নিয়ে এসেছে, তারপরে অনেকগুলো ছোট ছোট পশম থেকে গেছে। আমি এগুলো পরিষ্কার করে তারপর কেটে ধুয়ে নিয়েছি। তারপর চুলে একটি কড়াইয়ে তেল গরম করে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তার সাথে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। এই ভিডিওটা আমার এক সপ্তাহ আগে করা। আসলে কাজ করতে ইচ্ছে করে না, তাই ভিডিও এডিট করা হয়নি আর আপলোড দেওয়া হয়নি। তেজপাতা ছিঁড়ে টুকরো করে দিয়ে দিব, তার সাথে দিয়ে দিব দারচিনি। আমি শক্ত মুরগি খুব পছন্দ করি, কিন্তু আমার ছেলেমেয়েরা ব্রয়লার মুরগি পছন্দ করে। ওরা শক্ত মুরগি আর গরুর মাংস খেতে তেমন একটা পছন্দ করে না। আজকে না হয় আমার পছন্দ অনুযায়ী খাবে। পেঁয়াজ, আদা, রসুন এগুলো ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম হলুদ, মরিচ, লবণ, জিরার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো একসাথে করে দিয়ে দিলাম। মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। এবার কিছুক্ষণ মশলাগুলো কষিয়ে নিয়ে দিয়ে দিব মুরগির মাংসগুলো। কারা কারা আমার মতো শক্ত মুরগি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। মাংসগুলো দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে দিব। আরে মাংস সিদ্ধ হতে অনেক সময় লাগে, তাই ভালো করে কষিয়ে নিব। আর যে কোনো মাংস যত কষিয়ে নেওয়া হয় ততই খেতে স্বাদ লাগে। মাংস নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে কষিয়ে নিচ্ছি। মুরগির মাংস আমি আলু দিয়ে রান্না করব, তাই এই ফাঁকে আমি আলুগুলো ছিলে নিব। একটা জালির সাহায্যে আমি তাড়াতাড়ি করে আলুগুলোর খোসা ছাড়িয়ে নিব। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আলু কাটার পাশাপাশি আমি মাংসগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। শুক্রবারে যেহেতু সবাই জুমার নামাজের পরপরই খাওয়া দাওয়া করে, তাই একটু তাড়াতাড়ি রান্না করতে হবে। মুরগির ভিতরে কয়েকটা ডিম হয়েছে, এখন আমি ডিমগুলো দিয়ে দিব। আগে দিলে হয়তো গলে যেত। কষানো অবস্থায় কিন্তু মুরগির মাংসটা দুর্দান্ত লাগে, তাই না? এই তো এই ফাঁকে আলুগুলো কাটা হয়ে গেছে। মাংস সিদ্ধ হতে যেহেতু অনেক সময় লাগবে, তাই আমি প্রেশার কুকারে দিয়ে দিব। অলরেডি 1:30 বেজে গেছে, তাই প্রেশার কুকারেই দিতে হবে। শক্ত মুরগি দিয়ে আলুর ঝোল আমার কাছে খুব ভালো লাগে। প্রেশার কুকারে দেওয়ার পর 2-3টা সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। এখন আবার আগের পাত্রে নিয়ে নিলাম। কয়েক কোষ রসুন দিয়ে দিয়েছি। রসুন দিলে মুরগির মাংসটা খেতে আরও টেস্ট হয়। এবার দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি যেহেতু মুরগির মাংসটা প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নিয়েছি, এখন রান্না করতে তেমন একটা দেরি হবে না, তাই আমি পানির পরিমাণও বেশি দিব না। এই তো আমি পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পর আরও 10 থেকে 12 মিনিট রান্না করব। মুরগির মাংস রান্না প্রায় হয়ে গেছে, একদম ঘন হয়নি, আবার ঝোল একদম পাতলাও হয়নি। মাংসটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।